সুপ্রভাত। আজকের হেপাটাইটিস ফাউন্ডেশন অফ ত্রিপুরার উদ্যোগে আয়োজিত এই যে রক্তদান শিবির, এই শিবিরে উপস্থিত হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরার প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ডক্টর প্রদীপ ভৌমিক, বর্তমান সভাপতি doctor N L Bhowmik, Director Health Service Professor Doctor Sanjeev Debbarma, আমাদের এই কলেজের principal Professor Doctor Anup Kumar Saha, Vice Principal Professor Doctor Tapan Majumdar, hepatitis ফাউন্ডেশনের ওয়েস্ট ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট ডক্টর মনিরুল ইসলাম এবং আমার সহকর্মী ডেপুটি এমএস এবং অন্যান্য হেপাটাইটিস ফাউন্ডেশনের সমস্ত কর্মকর্তা যারা এখানে উপস্থিত আছেন, সবাইকে এজিএমসির পক্ষ থেকে, এজিএমসি এন্ড জিবিপি হাসপাতালের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কারণ আমাদের এই যে সময়, যে সময়ে রক্তের সাংঘাতিক স্বল্পতা, একটু আগে বলছিলেন যে প্রতিদিন আমাদের 100 থেকে 110 ইউনিট রক্ত লাগে এবং ইয়ারলি 40,000 ত্রিপুরাতে যে রক্তের দরকার, এমন একটা মুহূর্তে আপনারা এসছেন আমাদের এই কাজে আমাদেরকে সহায়তা করার জন্য, সেটা সত্যিই প্রশংসনীয়। হেপাটাইটিস ফাউন্ডেশনের যে সামাজিক কর্মগুলি, মানবিক কল্যাণকর যে কর্মগুলি আছে, সেগুলি সম্পর্কে নতুন করে বলার আর কিছু নেই। 2002-এ এই ফাউন্ডেশন শুরু হওয়ার পরের থেকে অসংখ্য কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন, যেগুলির মধ্যে একটা উল্লেখযোগ্য দিক যেটা হলো হেপাটাইটিস ভ্যাকসিনেশন, যে ভ্যাকসিনেশনটা পরবর্তী সময়ে government take up করার পরে ভ্যাকসিনেশনের কাজটা কিছু কমেছে, কিন্তু সাথে সাথে আপনারা কিন্তু কর্মগুলি বন্ধ করে দেননি। আপনারা ভ্যাকসিনেশনের পাশাপাশি আরও যে সমস্ত কাজ, যেমন আপনারা ড্রাগ ডিএডিকশনের ব্যাপারে হাতে নিয়েছেন। তারপর আমাদের এখানে একসময় নার্সিং স্টাফের খুব শর্টেজ ছিল, তো নার্সিং যাতে আরও বেশি নার্সিং পড়ুয়া স্টুডেন্টরা আরও বেশি সুযোগ সুবিধা পায়, পড়াশোনা করতে পারে, সেজন্য আপনারা সেই উদ্যোগ নিয়ে নার্সিং কলেজ স্থাপন করেছেন। তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্প এবং অন্যান্যগুলি আপনারা করেছেন, সত্যি প্রশংসনীয় উদ্যোগ। তো একটা জিনিস আমি এখানে বসে বসে ভাবছিলাম যে ভারতবর্ষের কথা বাদ দিলেও আমাদের ত্রিপুরা রাজ্যেও অসংখ্য এনজিও সংস্থা কাজ করে, যারা নামি দামি এনজিও ত্রিপুরাতে আছে, কিন্তু কর্মপদ্ধতিতে আপনাদের যে কর্ম, সেগুলির ধারে কাছে কেউ আছে বলে আমার মনে হয় না। আমি ওইটার সঙ্গে যুক্ত ছিলাম, আছি, যদিও প্রত্যক্ষভাবে এখন খুব একটা সঙ্গে দেওয়া হয় না বা এ করা হয় না। আমি দেখেছি যে যেই কাজগুলি আপনারা করছেন, এটার মূল যে কারণ, সমাজের প্রত্যেকটি স্তরের মানুষ এই এনজিওর সঙ্গে যুক্ত। এখানে শুধু বেশিরভাগ এনজিওতে একই ক্যাটাগরির মানুষ থাকে, কিছু ইয়ে ধরনের মানে তাদের হয়তো প্রফেশন ডিফারেন্ট, কিন্তু তাদের socio economic status একই রকম, এই টাইপের মানুষ থাকে, অথবা একই প্রফেশনের মানুষ, অথবা এই টাইপের। কিন্তু এখানে একদম সাধারণ শ্রমিক, কৃষক থেকে শুরু করে একদম অফিসার থেকে doctor, engineer, police officer, সাংবাদিক, কে নেই, বিভিন্ন ক্যাটাগরির মানুষ থাকাতেই হয়তো এই এনজিও এইভাবে এত ভালো কাজ করার মতো এনার্জি পায় বা এত ভালো কাজ করার মতো মানসিকতা পায়। যাও, বেশি কিছু বলার নেই, একটা কথাই বারবার বলার আছে, সেটা হলো ধন্যবাদ। আপনাদেরকে বারবার ধন্যবাদ জানালেও সেটা কম হবে, কারণ রক্ত স্বল্পতার এই মুহূর্তে এই যে দুঃসময় মধ্য দিয়ে আমরা চলছি, সেটার মধ্যে আপনারা এসে যে রক্তদান করছেন, এই জন্য আপনাদেরকে আর আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এই জেএমসির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।